গরম পড়েছে জোরে। এই সময়টা বাচ্চাদের জন্য একটু বেশি যত্নের দরকার, কারণ অতিরিক্ত গরমে ডিহাইড্রেশন, হজমের সমস্যা, এমনকি খাওয়ার অনীহাও দেখা দিতে পারে। তাহলে চলুন জেনে নিই গরমকালে বাচ্চাদের কি কি খাবার খাওয়ানো উচিত। নাম্বার 1, তাজা মৌসুমি ফল, যেমন তরমুজ, বাঙ্গি, লিচু আর আঙুর। এগুলো শরীরের পানির ঘাটতি পূরণ করে আর বাচ্চাদের পছন্দের তালিকাতেও থাকে। নাম্বার 2, দই বা ঘোল। ঠান্ডা রাখে শরীর, হজমেও সাহায্য করে। দুপুরের খাবারের সাথে এক বাটি টক দই দিতে পারেন। নাম্বার 3, ডাবের পানি ও ঘরের তৈরি শরবত। ক্লান্তি কাটায় আর ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে। তবে বাজারের প্যাকেট জুস নয়, ঘরেই তৈরি করুন। নাম্বার 4, হালকা ও পুষ্টিকর খাবার, যেমন খিচুড়ি, সবজি আর সেদ্ধ ডিম। খুব বেশি তেল মশলা না দিয়ে রান্না করুন, যাতে বাচ্চার হজমে সমস্যা না হয়। নাম্বার 5, পানি। সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যাপ্ত পানি। প্রতি ঘন্টায় অন্তত এক গেলাস পানি খাওয়ানোর অভ্যাস করুন। এই গরমে সচেতন থাকলে আপনার ছোট সোনামণি থাকবে সুস্থ ও হাসিখুশি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন রিপা হেলদি টিপসে। ধন্যবাদ সবাইকে।